হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাকে দোয়ায় আমিও ভালো আছি। তো গাইস দেখতে পাচ্ছেন আজকে আমি নতুন একটা বাস নিয়ে এসেছি এবং এটা হলো কুমিল্লা শহর। কুমিল্লা শহর থেকে আজকে আমি যাবো আজকে আপনাদের পাবনা। গাইস দেখতে দেখতে পাচ্ছেন আমি ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি এবং ব্রিজটা এসে গেছে। আমি আজকে যাব পাবনা, এটা কুমিল্লা বাস স্টেশন থেকে উঠলাম। তো গাইস গেম প্লেটা ভালো লাগলো অবশ্যই অবশ্যই গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। গাইস গেম প্লেটা ভালো লাগলো অবশ্যই অবশ্যই গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের আরও কিছু দেখাবো, আমি দেখাতে চলেছি। যান বরাবর যান, বামে যাবে ওস্তাদ, হালকা বামে যান, হালকা যান, ট্রিপল ডাবল গাড়ি যান, বরাবর যান, যান ওকে রাইট মারেন, যান বরাবর যান, ক্লিয়ার আছে, সামনে ব্রিজ আছে, যান বামে ডানে ক্লিয়ার আছে, হালকা লেন আছে, হালকা লেন, সামনে মোড় আছে, হালকা লেন, শেষ করে দিয়ে ভালো ওস্তাদ। যান ওস্তাদ হালকা হালকা যান, সামনে গাড়ি ডাবল, হালকা একটু ব্রেক মার। তো যাই হোক গাইস, অবশেষে আমাদের টোল দেওয়া হয়ে গেল, আমরা রওনা দিয়ে এলাম আবার। যান ওস্তাদ বরাবর যান, দিয়ে দিয়ে একটা রোড টানা আপনার ক্লিয়ার হয়ে যাচ্ছে, যান বরাবর যান, যান সাইড দিয়ে দিছে। आजा रे आजा, बहुत सारी वाला क्या क्या हो गया, आजा करना, कितना जोर से जा, जाते हैं तो आजा आजा, मुश्किल नहीं है, मैं जाते हैं। হালকার উপরে ঝাপসা মারেন, যান বরাবর যান ওস্তাদ, ওকে। তাই দেখতে পাচ্ছেন সবগুলো গাড়ি ওভারটেক করে আসলো আজকে। বাসে দেন এ বয়সরিয়ালা ফুল সাইড দে না, সাইড দে, হালকা হালকা ওস্তাদ, হালকা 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 হালকা, এক ধাক্কা খেয়ে কই গেছে রে? এ মুঝে সাইড দেনা, মুঝে সাইড দেনা ভাই, মুঝে সাইড দে, যান যান ওস্তাদ যান, বরাবর যান, ওকে ক্লিয়ার।
The signs we've had enough of the whole damn thing.
Guys game প্লেটা ভালো লাগলো অবশ্যই অবশ্যই গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ।
এই হালকা হালকা যান ওস্তাদ, যান বরাবর যান। এই সাইড দে না ভাই, সাইড দে, সাইড দে ভাই, নাহলে জোরে লেগে যাবে ওস্তাদ। হ্যাঁ ওস্তাদ কিছু দেখবে না ভাই আজকে। যান ক্লিয়ার আছে, যান বাসি দেন, বাসি দেন, সাইড দিচ্ছে দেন। দেখতে পাচ্ছেন গাড়ি সবগুলো সাইড দিয়ে দিল ভয়তে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। যান বরাবর যান, যান বরাবর যান। আরে বছর এলো সাইড দে মুঝে। দোয়ার দাগ হবে গাইস, প্রচুর পরিমাণ দাগ আসলো গাইস। এই তো আমরা চলে এসেছি, বেশি দূরত্ব নেই আর। প্রচুর বৃষ্টি হচ্ছে গাইস, প্রচুর বৃষ্টি হচ্ছে। যান বরাবর যান, যান বরাবর যান, যান ক্লিয়ার আছে, সবগুলোকে ওভারটেক মারে আসলো ওস্তাদ। বৃষ্টি হওয়ার তোদের গাড়ি দেখেন গাইস, আমার পুরো গাড়িটা একবারে খারবান হয়ে গেছে ভাই, প্রচুর বৃষ্টি হচ্ছে গাইস। গাইস অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। যিনারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে দিন, যারা নতুন আছেন অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আপনি বাইরে তো লাগে একে সাবস্ক্রাইব করে দিন ভাই প্লিজ। হালকা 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 হালকা
What's all this for? It's got me turning around, but I can't ignore feelings that I found in this Damn thing, you hold the strings
যান বরাবর যান। guys অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন। যারা নতুন এসেছেন আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। গাইস অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ। যান দেখেন টিনের বাড়িগুলো, টিনের ঘরগুলো কত সুন্দর গাইস, দেখে অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। দেখেন সবগুলো টিনের ঘর বাড়ি, টিনেরই সব কিছু। যান বরাবর যান, লাল সবুজ গাড়িটা সাইড থেকে যান, ওভারটেক মারেন, আবার টেপে দেন, যান বরাবর যান, ক্লিয়ার আছে। তো গাইস গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, এবং পাশে থাকা বেল বাটন চাপ দিবেন এবং সঙ্গে থাকবেন সবাই। তো আমরা এখানে নেমে যাব।
What's all this for?
Guys game প্লেটা ভালো লাগলে অবশ্যই আবু সাঈদ গেমিং ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, এবং পাশে থাকা বেল বাটন চাপ দিবেন, সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ সবাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা,
that we got going.
আল্লাহ হাফেজ।
You hold.